জাতীয়তাবাদী যুবদলের আংশিক কেন্দ্রীয় কমিটি ঘোষণা করা হয়েছে। আব্দুল মোনায়েম মুন্নাকে সভাপতি ও নুরুল ইসলাম নয়নকে সাধারণ সম্পাদক করে আংশিক কমিটি গঠন করা হয়। মঙ্গলবার সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। জানা যায়, যুবদলের নতুন সভাপতি মোনায়েম মুন্নার গ্রামের বাড়ি লক্ষ্মীপুর জেলায়, তবে জন্ম ও বেড়ে ওঠা ঢাকাতেই। তিনি ঢাকার residential model school and college থেকে এসএসসি এবং আবুজর গিফারি কলেজ থেকে এইচএসসি ও ডিগ্রি পাশ করেন।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
১৯৮৫ সালে আবুজর গিফারি কলেজ ছাত্রদলের সেক্রেটারি এবং মতিঝিল থানার ৩৫ নম্বর ওয়ার্ড ছাত্রদলের আহ্বায়ক হওয়ার মধ্য দিয়ে রাজনীতিতে যুক্ত হন। ১৯৮৬ সালে বৃহত্তর মতিঝিল থানা ছাত্রদলের সেক্রেটারি, ১৯৮৮ সালে মতিঝিল থানার সর্বদলীয় ছাত্র ঐক্যের আহ্বায়ক, ১৯৯০ সালে ঢাকা মহানগর ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক এবং ১৯৯১ সালে আবুজর গিফারি কলেজ ছাত্র সংসদের এজিএস এবং মতিঝিল থানা ছাত্রদলের সভাপতি নির্বাচিত হন। ২০০৩ সালে যুবদলের বুলু আলাল কমিটির সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক, ২০১০ সালে যুবদলের বন ও পরিবেশ বিষয়ক সহ সম্পাদক, ২০১১ সালে যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক এবং ২০২০ সালে যুবদলের নীরব টুকু কমিটির কেন্দ্রীয় সহ সভাপতি হয়ে বরিশাল বিভাগীয় টিমের লিডার হিসেবে দায়িত্ব পালন করেন। সর্বশেষ তাকে যুবদলের বিগত কমিটির সাধারণ সম্পাদক এবং বর্তমানে নতুন কমিটির কেন্দ্রীয় সভাপতি হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। এ বিষয়ে যুবদলের নতুন সভাপতি আব্দুল মোনায়েম মুন্না কালবেলাকে জানান, গণতন্ত্র পুনরুদ্ধার, ভোটাধিকার প্রতিষ্ঠা এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে দেশের যুব সমাজকে ঐক্যবদ্ধ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় জাতীয়তাবাদী যুবদল কাজ করবে। মুন্না বর্তমান সরকারকে ফ্যাসিবাদী, অনির্বাচিত এবং অবৈধ আখ্যা দিয়ে বলেন, আওয়ামী লীগ সরকার খুন গুমের মাধ্যমে পুলিশ ও প্রশাসন দিয়ে জোর করে ক্ষমতায় আছে। তারা নব্য বাকশালী এবং ফ্যাসিবাদী। তীব্র আন্দোলনের মাধ্যমে অবৈধ আওয়ামী লীগ সরকারকে পদচ্যুত করা এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্ত করা ও তারেক রহমানকে নিরাপদে দেশে ফিরিয়ে আনাই হবে তাদের মূল লক্ষ্য। এদিকে দীর্ঘদিন পর যুবদলের কেন্দ্রীয় কমিটি ঘোষণা হওয়ায় নয়াপল্টনের দলীয় কার্যালয়ে পূর্ণাঙ্গ কমিটির পদ প্রত্যাশী সহ প্রতিদিন জড়ো হচ্ছেন নেতাকর্মীরা। রুশাসুর, কালবেলা।